আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৩.৩ উৎপাদক বিশ্লেষণ করো এর ১৭ ও ১৮ নং অঙ্কটি সমাধান করে দিব। আজকে তার ৬ নম্বর ক্লাস। এর আগে ৫টি ক্লাসে আমি ১ থেকে ১৬ নম্বর অঙ্কগুলো সমাধান করে দিয়েছি, তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। ১৭ অঙ্কটি বলতেছে 3 into a square plus 2a square minus 22a square plus 2a plus 14। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। আমি ১৭ নং অঙ্কটি সমাধান করে দিব। সূত্র নং 3 into a square plus 2a square minus 22 a square plus 2a plus 14। এটা হচ্ছে কি, আমি প্রশ্নটা তুলে নিলাম। এখন আমি অঙ্কটি সমাধান করতেছি। ধরি a square plus 2a সমান x। অর্থাৎ অঙ্কটি সহজভাবে করার জন্য আমি যেহেতু a square plus 2x, a square plus 2a, a square plus 2a, a square plus 2a মিল আছে, তাহলে আমি a square plus 2a সমান x ধরে নিতে পারি। সুতরাং 3, যেহেতু এই সংখ্যা সমান আমরা x ধরলাম, x square plus 22x plus 40। তাহলে কি আমি যে কাজটা করেছি এখানে 3টা লিখলাম, যেহেতু a square plus 2a সমান আমরা x ধরলাম, x লিখলাম, পাওয়ার হিসেবে 2 আছে, পাওয়ার 2 লিখলাম, প্লাস আছে, মাইনাস আছে, মাইনাস এখানে আছে মাইনাস, যেহেতু মাইনাস আছে মাইনাসে লিখলাম, 22 আছে, যেহেতু a square plus 2a সমান x ধরলাম, x plus 40। বা এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, 3 দিয়ে আমরা যদি 40কে গুণ করি, 3 দিয়ে 40কে গুণ করলে হয় 120। এখন 120কে আমরা ভাঙবো, যোগ বিয়োগ করলে হতে হবে 22। তাহলে আমরা যে কাজটা করতে পারি, 120কে যদি খুব সহজভাবে চিন্তা করলে 12 12 যোগ 10, 12 10 22, 12-র সাথে 10 যোগ করলে হবে 22, আবার 12কে 10 দিয়ে গুণ করলে হবে 120। তাহলে এখন আমি যে কাজটা করতে পারি, 3x square minus 12x minus 10x plus 40, 3x square minus 12x minus 10x plus 40, 12x 10x যোগ করলে হবে 22x, যেহেতু মাইনাস আর মাইনাস আছে মাইনাস 40। বা এই দুটোর মধ্যে কি কমন আমরা দেখবো। তাহলে আমরা 3 আর x দুটোটা কমন নিলে, 3টা কমন নিয়ে ফেলছি, চলে গেল। কমন মানে হচ্ছে ভাগ করা, x আছে xটা লিখলাম মাইনাস, তাহলে যেহেতু 3 কমন নিয়েছি তাহলে আমরা লিখলাম 4, অর্থাৎ 3 দিয়ে 12কে যদি ভাগ করি তাহলে হবে 4 মাইনাস, এই দুইটার মধ্যে আমরা চাইলে কি কমন যায়, এই দুইটার মধ্যে আমরা খুব সহজে 10টা কমন নিতে পারি। 10 যদি কমন নিই x minus 4, অর্থাৎ 10 কমন নেওয়া মানে হচ্ছে কি 10 দিয়ে ভাগ করা। এটাকে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে 10 আর 10 চলে গেল x, যেহেতু মাইনাস কমন নিয়েছি প্লাস মাইনাস মাইনাস, 10 দিয়ে যদি 40কে ভাগ করে হয় 4, x minus 4 x minus 4 মিল আছে, মানে হচ্ছে কি আমাদের ওই ভাঙাটা ঠিক হয়েছে।
এটা আমরা সমান দিব, যেহেতু সমান x minus 4 x minus 4 মিল আছে, x minus 4 10, অর্থাৎ যে কাজটা করেছে x minus 4 x minus 4 মিল আছে বলে কমন নিয়ে নিলাম, x minus 4 3টা x minus 10 equal. এখন আমরা এখানে মানটা বসাবো, মানটা কার বসাবো? x এর মান, x সমান কি স্কোয়ার প্লাস 2a, ওই মানগুলো আমরা বসাই দিলে কাজ শেষ। তাহলে আমরা লিখতে পারি কি x square plus 2a minus 4 3, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে 3, x এর মান হচ্ছে a square plus 2a, a square plus 2a minus 10। এখন আমি এখানে যে কাজটা করেছি, x এর মান x square plus 2a বসেছি, তিনটা x এর মান হচ্ছে 3, তাহলে বসাইলাম, x এর মান হচ্ছে a square plus 2a বসাইলাম, বা সমান x square plus 2a minus 4, 3 দিয়ে গুণ করলে 3 a square plus 3 6a minus 10, এটা হচ্ছে আনসার। অর্থাৎ 3 দিয়ে যদি স্কোয়ার গুণ করলে 3 a square plus a plus a plus 3 দুগুণ 6, যেহেতু এ আছে দিলাম মাইনাস 10। এটা হচ্ছে 17 নং অঙ্কের সমাধান। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটি লাইন না বুঝার সময় আমার কমেন্ট করে জানাবা। আর আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো একটি লাইক দিবে, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবা। এখন আমি 18 অঙ্কটি সমাধান করে দেবো। A minus 1 into x square plus a square x y plus a plus 1 y square, এটি অঙ্ক 18 অঙ্কটি উৎপাদকে বিশ্লেষণ করে দিব। A minus 1 x square plus a square x y plus a plus 1 y square। প্রশ্নটা আমি তুলে নিলাম। এখন আমি যে কাজটা করব, ধরি a minus 1 সমান p, a plus 1 সমান q। তাহলে আমরা a minus 1 সমান p, a plus 1 সমান p, এটাকে দিব সমীকরণ নম্বর 1, এটাকে সমীকরণ নম্বর 2। আমার সুতরাং এক সমীকরণ 1 গুণ 2, 1 নং 2 নং সমান গুণ করে পাই, গুণ করে যদি লিখি তাহলে আমরা a minus 1 into a plus 1 সমান পি কিউ সমান, তাহলে সেখানে যে কাজটা করতে পারি কি, বা a minus b a plus b, তাহলে a square minus b square, a square minus b square সমান পি কিউ। অর্থাৎ এটা একটা সূত্রের মধ্যে পড়ে, a plus b into a minus b সমান আমরা জানি a square minus b square সমান a plus b into a plus b into a minus b, a plus b into a minus b। সুতরাং a square সমান পি Q one, P Q plus one, অর্থাৎ আমরা এ স্কোয়ারের মান পাইছি। যেহেতু লাইনের মধ্যে অর্থাৎ প্রশ্নের মধ্যে স্কোয়ার আছে সেজন্য আমাদেরকে স্কোয়ার মানটা বের করতে হবে। এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখবো কি, দেখো আমরা এটা সমান হচ্ছে পি, তাহলে লিখবো কি P X square plus A square সমান পেয়েছি পি কিউ প্লাস ওয়ান, বাকি আছে এক্স ওয়াই প্লাস, তাহলে এটা দিয়ে আমরা কি লিখবো, এটা সমান ধরেছি আমরা কিউ ওয়াই স্কোয়ার। জাস্ট আমি লাইনটি সাজিয়ে লিখলাম, এ মাইনাস ওয়ান দশমিক সমান ধরলাম পি, সেজন্য এ মাইনাস ওয়ান মানে পি বসালাম, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার প্লাস আছে প্লাস এ স্কোয়ার একটা মান পাইছি আমরা, এ স্কোয়ারের মানটা পাইছি P Q plus one X Y বসাইলাম plus Q A plus one সমান হচ্ছে কিউ ওয়াই স্কোয়ার, এটা আমি সাজিয়ে লিখলাম সমান পি এক্স স্কোয়ার প্লাস, তো যদি গুণ করি অর্থাৎ পি কিউ কে যদি আমরা এক্স ওয়াই দ্বারা গুণ করি P Q X Y plus X Y plus Q Y square. যে কাজটা করেছি কাজটা হচ্ছে কি পি এক্স স্কোয়ার যেরকম আছে রাখলাম, প্লাস আছে প্লাস এক্স ওয়াই দিয়ে পি কিউ কে গুণ করলাম, তাহলে হয় কি প্লাস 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 ওয়ান দিয়ে এক্স ওয়াই গুণ করলে X Y plus Q Y square সমান। আমি যে কাজটা করেছি এই দুটার মধ্যে কি মিল আছে একটু দেখবো, আমি পাশে লিখতেছি তোমরা অবশ্যই নিচে লিখবে। দুটার মধ্যে মিল যদি আমরা একটা জিনিস দেখি তাহলে মিলটা হচ্ছে কি পি এক্স কমন নিতে পারি আমরা, পি এক্স যদি কমন নিই তাহলে এইদিকে থাকে কি X plus Q Y plus, এই দুটো যদি আমরা একটু লক্ষ্য করি ওয়াই এবং ওয়াই মিল আছে, তা ওয়াইটা যদি আমরা কমন নিয়ে নিই, ওয়াইটা যে আমরা কমন নিলাম, ওয়াইটা কমন নেওয়ার ফলে আমরা যে কাজটা করতে হবে, এদিকে আছে এক্স প্লাস কিউ ওয়াই, যেহেতু ওয়াই দুইটা আছে একটা কমন নিচ্ছে আরেকটা আছে ইকুয়াল, তাহলে X plus Q Y, X plus Q Y common নিয়ে নিলাম, P X plus Y, P X plus Y common নিলাম, অর্থাৎ X plus Q Y, X plus Q Y মিল আছে বলে কমন নিলাম, বাকি আছে P X plus Y common নিলাম। এখন এতটুকু কাজ শেষ। এখন আমরা যে কাজ করব পি এবং কিউ এর মানটা বসাই দিব, জাস্ট এতটুকু আমাদের কাজ শেষ। ইকুয়াল এক্স প্লাস কিউর মান হচ্ছে কি এ মাইনাস ওয়ান Y, একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে আমাদেরকে, আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিব, দেওয়ার পর ফি এর মান আছে, ফি এর মান হচ্ছে কি, অর্থাৎ কিউ এর মান হচ্ছে কি a plus one, আর ফি এর মান আছে কি, ফি এর মান হচ্ছে কি a minus one x plus y। এখানে আমি যে কাজ করেছি দেখো, যেখানে কিউ আছে এখানে মানটা বসালাম, যেখানে পি আছে পি এর মানটা বসে দিছি, এর বেশি কিছু কাজ করি নাই। সমান x plus a y plus y, অর্থাৎ এ ওয়াই গুণ দিলে এ ওয়াই প্লাস আছে প্লাস ওয়াই। এখানে আমি যে কাজটা করব a x minus x plus y, শেষ। অর্থাৎ এই এক্স দিয়ে একে গুণ করলে এ এক্স, মাইনাস আছে মাইনাস, এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে, এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স প্লাস ওয়াই, এটাই হচ্ছে আনসার। আশা করি তোমরা 17 এবং 18 নম্বর দুটি অঙ্ক বুঝতে পেরেছ। যদিও 18 অঙ্কটা একটু বড়, তারপর সহজ। শুরু থেকে যদি আমরা এভাবে করে যাও তাহলে খুব সহজ। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অর্থাৎ কোনো একটা লাইন না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ আমি পরবর্তী ক্লাসে তার সমাধান করার চেষ্টা করবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। আমার এই ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।